সারা দেশ জুড়ে অহল্যাবাই হোলকারের 300তম জন্মজয়ন্তী উদযাপিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার আগরতলা পৌর নিগমের কনফারেন্স হলে অহল্যাবাই হোলকারের 300তম জন্মজয়ন্তী উপলক্ষে এক সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনারে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, পৌর নিগমের সকল এমআইসি সদস্য সদস্যা, ডেপুটি কমিশনার সহ অন্যান্য আধিকারিকরা। এই সেমিনার প্রসঙ্গে আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত জানান, আগরতলা পৌর নিগমের উদ্যোগে অহল্যাবাই হোলকারের 300তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। তৎকালীন সময়ে নারী শিক্ষা থেকে শুরু করে সার্বিক উন্নয়নে এক দৃষ্টান্ত স্থাপন করেছিলেন অহল্যাবাই হোলকার। তিনি আরও বলেন, বর্তমান প্রজন্মের যুব সমাজ যেন নিজেরা ডিজিটালের মধ্যে আবদ্ধ না থেকে অহল্যাবাই হোলকারের আদর্শ সম্পর্কে জানতে পারেন এবং সেই থেকে অনুপ্রাণিত হয়ে যুব সমাজ যেন সমাজের উন্নয়নে এগিয়ে আসতে পারেন, এই অনুষ্ঠান থেকে এই বার্তাই দিতে চান তিনি।
এখন ভারতবর্ষের 19 শতকের এক মহিলা যোদ্ধা, যিনি মুক্তিযোদ্ধা বললেও আমরা ওনাকে সম্মান করি। মহিলা যোদ্ধা যাত্রা আমরা করছি গোটা ভারতবর্ষ জুড়েই। অহল্যাবাই হোলকারজির 300তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সেই অনুসারে আমরা আগরতলা পুর নিগম, আমরাও আজ সেই কার্যক্রমটি করছি। আমরা এই কার্যক্রমের মধ্য দিয়ে সমাজে বার্তা দিতে চাই যে একজন মহিলা, প্রখর পরাক্রমী একজন নারী শক্তি, একজন মাতৃশক্তি, উনার সময়ে যেভাবে ধর্ম এবং মানুষের জন্য মানব দরদি শাসন ব্যবস্থা চালু করেছিলেন, যেভাবে তিনি তার রাজ্যকে, রাজ্যের জনগণকে সুখ সমৃদ্ধি দিয়েছিলেন, মেয়েদের শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন এবং মন্দির সংস্কার নির্মাণের যে উদ্যোগ উনি নিয়েছিলেন, সেই মহান মাতৃশক্তিকে আমরা স্মরণ করছি। এবং পাশাপাশি আমাদের বর্তমান যে সমাজ, যুব সমাজ, আগামী দিনের প্রজন্ম, প্রত্যেকের জন্য আমরা একটা বার্তা দিতে চাই যে এখন ডিজিটালাইজেশনের যুগ, এআই এর সঙ্গে আমাদের জেনারেশন চলছে, তার সঙ্গে আমরাও যুক্ত আছি। কিন্তু শুধু ডিজিটালাইজেশনের মধ্যেই ইনস্টাগ্রামের কুইনকে চিনলেই শুধু চলবে না। আমাদের প্রাচীন ইতিহাসে যে মহান কুইনরা আছেন, রানীরা আছেন, তাদের যে জীবনের আদর্শ নীতি, তারা কীরকম পরাক্রমী যোদ্ধা ছিলেন মহিলা হয়েও, ওনাদের জীবন থেকে যেন ওনারা আদর্শ নিয়ে অনুপ্রাণিত হয় এবং নিজেদের জীবনকে সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করতে পারে, আমরা বর্তমান সমাজকে সেই বার্তা দিতে চাই। তো আগরতলা পৌর নিগমের আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস মহাশয়, উপস্থিত আছেন সোশ্যাল ওয়ার্কার তাপস রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, আমাদের জোনাল চেয়ারম্যানগণ, আমাদের
উল্লেখ্য, অহল্যাবাই হোলকারের 300তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে রাজ্যের সবকটি পৌর পরিষদ, নগর পঞ্চায়েতেও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।